অনেক দিন বাদে একটা ডেইলি লাইফের বা daily blog তোমাদের সাথে শেয়ার করছি। মাঝখানে গোপালের সেবাটাই শেয়ার করেছি বেশ কয়েকদিন এবং মাঝখানে কয়েকদিন করাও হয়নি। আসলে যা পরিস্থিতি চলছে চারিদিকে সেটা কারোরই অজানা নয়। আর এই সব ভাবতে গিয়েই আর ভিডিও এডিটও করতে পারছি না, আর এডিট করলেও সেটার আপলোড করতে ইচ্ছে করছে না। আর এই যে ভিডিও তোমরা দেখছো এবং গতকালকে যে ভিডিওটি পোস্ট করেছিলাম সেটাও প্রায় অনেক দিন আগেই রেডি করা ছিল, সেভ করা ছিল, ভয়েসও রেকর্ড করা ছিল, কিন্তু তারপর আর দেওয়া হয়নি। আর এই ভিডিওটাও বেশ কয়েকদিন আগেরই, আর দেওয়া হয়নি, এডিটও করা হয়নি, তো ফোনে পড়েই ছিল। তো সেই জন্য ভাবলাম আজকে শেয়ার করে দিই তোমাদের সাথে। তো শর্ট ভিডিও দেখবে, সেইভাবে আপলোড করতে পারছি না, করা হচ্ছে না আসলে, সেই রকম মানসিকতাটাই আসছে না ভিডিও রেডি করার বা আপলোড করার। তো যাই হোক, তারপরেও কিছু না দিলেও হয় না, তো সেই জন্য ভাবলাম কাজটাকে তো থামানো যাবে না, সেটা করতেই হবে। তো সেই জন্য একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর এই যে সকালবেলা দেখো পুজো টুজো করে এসে তারপরে আমি রান্না বসিয়ে দিলাম। তো আমাকে সকালবেলাতেই সকল রান্না করে নিতে হয়, যেহেতু সকালবেলা উঠে মেয়েকে স্কুলে পাঠিয়ে রেডি করিয়ে টিফিন দিয়ে সব কিছু করে মেয়েকে স্কুলে পাঠানো, তারপরে নিজে স্নান টান করে পুজো দিয়ে তারপরে আবার রান্নাবান্না করতে হয়। হাজব্যান্ড অফিস যায়, তার টিফিন রেডি করতে হয়। তো সেই জন্য সকালবেলায় আমি একবারে তিন বেলার রান্নাই করে রাখি। সকালে দুপুরেরটা একরকম হয়, রাতেরটা অনেক সময় দেখা গেল একই রকম হয়ে গেল বা আলাদা হয়ে যায়। তো যাই হোক, তিন বেলার জন্য তিন ধরনের রান্না করে রেখে তারপরে আমি রেস্ট করি। তো যাই হোক, ধীরে ধীরে সময়টাও এগিয়ে যাচ্ছে, অনেক দিন হয়ে গেল এবং আর বেশি দিন সময় নেই, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা বলা যায়। তো যাই হোক, এইভাবেই সময়গুলো কাটছে। আর এখন দেখো পুজো দিয়ে আমি রান্না বসালাম ওইদিকে, আর রান্না বসিয়ে রেখে এসে তারপরে গোপালকে তুলে দিলাম, বা বলতে পারো গোপালের যে প্রসাদ বা ভোগ ছিল সেটাকে সরিয়ে গোপালের হাত মুখ মুছিয়ে দিয়ে এদিকে আমি থালা বাসনগুলো ধুয়ে রাখলাম। আমি যেটা করি এখন ঘরেই থালা বাসন ধোয়া হয়, বাইরে আর ধোয়া সম্ভব হয় না, কেননা অনেক দিন থেকেই বাইরে থালা বাসন ধোয়া হয় না, কারণ টিউবওয়েল চাপ দিয়ে আসলে ধোয়াটা সম্ভব নয় এবং বসে বসে কাজ করাটাও এখন সম্ভব হয়ে উঠছে না। তো সেই জন্য যতটা পারি ঘরেই করে নিই। আর তারপরে দেখো থালা বাসন ধুয়ে এসে আমি এদিকে ডালটা যেটা বসিয়েছিলাম সেটা দেখলাম ফুটে উঠেছে, তো সেই জন্য এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো এইটা কবেকার ভিডিও ছিল সেইটা আমার ঠিক মনে নেই। তো যাই হোক, তারপরে দেখো রান্না বসাতে বসাতে দেখলাম খিদে পেয়ে গেছে, তো কিছু খেতে হবে, তো সেই জন্য কিছু মুড়ি দিয়ে চিনি দিয়ে জল দিয়ে খেয়ে নিচ্ছিলাম। তো এটাই হয়, রান্না করতে করতে খিদেও পেয়ে যায়। তো এইটা খেয়ে তারপর আমি বাকি রান্নাটা করব এবং বাকি রান্না হয়ে যাওয়ার পর তারপরে খাওয়া দাওয়া করব এবং তারপরে রেস্ট নেব কতক্ষণ, মেয়ে যতক্ষণ না আসে। তারপরে আবার মেয়ে আসলে মেয়েকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো এবং আমি একটু ঘুমাবো। সকালে খাওয়া দাওয়ার পর আমি আর ঘুমাই না, একটু রেস্ট নিই। আর মেয়ে আসলে তারপরে মেয়ে মেয়েকে সাথে নিয়ে আমি ঘুমাই। তো যাই হোক, দেখো রান্নাবান্না করে খেয়ে দিয়ে একটু বসলাম, এখন কিছুক্ষণ রেস্ট নেব। আর এরই সাথে আমি আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করব। তোমরা যদি আমার pregnancy নিয়ে আর কোনো রকম কিছু জানতে চাও কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.